আসসালামু আলাইকুম, হ্যালো ইউটিউব ভিউয়ার্স। অনেকদিন একটু প্রবলেমের কারণে আসতে পারি নাই। তো আজ আমি যে বিষয়টা নিয়ে আজ আলোচনা করব তা অত্যন্ত ইজি, যে কেউ ইচ্ছা করলে এ থেকে আর্ন করতে পারেন। বর্তমানে অধিক জনপ্রিয় হচ্ছে বলে আমি মনে করি। তা হচ্ছে একটা আইডি, ফেসবুক আইডি খুলে ইনকাম। তো একটা ফেসবুক আইডি কি করে খুলবেন অবশ্যই মনে প্রশ্ন থাকতে পারে। এর জন্য gmail লাগবে, রিয়েল gmail বা রিয়েল নাম্বার, এতগুলো নাম্বার কোথায় পাবো? তো এর জন্য নতুন কোনো নাম্বারও লাগবে না, কোনো জিমেলও আপনার কালেক্ট করতে হবে না। সেভাবে আমি কিছু টিপস দিব। তো ওই টিপস মানে টিপসে কিছু লিঙ্ক থাকবে, লিঙ্কে আপনি সব অ্যাড্রেসগুলো পাবেন। বিশেষ করে gmail কোথায় পাবেন সেই লিঙ্কগুলো আমি দিয়ে দেবো। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমি সবগুলো লিখে রাখছি, যে এখান থেকে আপনি নেম পাবেন, এখান থেকে ইমেল gmail পাবেন, এখান থেকে ফেসবুক Sin up করবেন, মানে এই অ্যাড্রেস দিয়ে ফেসবুক Sin up করবেন, আর এই অ্যাড্রেস দিয়ে পিক আপলোড করবেন, এবং এখান থেকে একটা Page like দিতে হবে, মানে আপনার ফ্রেন্ড করার জন্য পেজে লাইক দিতে হবে। আর এটা আমার gmail আইডি, আর এটা আমার ফোন নাম্বার। আস্তে আস্তে আমি সবকিছু ক্লিয়ার করব, আমি আস্তে আস্তে সবগুলো বলি। তো মূল আলোচনায় আসি। তো প্রথমেই আপনার পিসিতে একটি ইউসি ব্রাউজার থাকতে হবে। আমি বলি মজিলা, গুগল ক্রোম এগুলোর তুলনায় ইউসি ব্রাউজার দিয়ে কাজ করা এটা খুব সুবিধাজনক বলে আমি মনে করি। সো সবাই ইউসি ব্রাউজারটা ইউজ করার চেষ্টা করবেন। তো ইউসি ব্রাউজার ওপেন করার পরে আপনি প্রথমে এখানে আমি পরে লিঙ্ক দিয়ে দেবো আমার ভিডিও টিউটোরিয়ালের লাস্টে। তো এখান থেকে এখান থেকে আপনি এই নেমটা কপি করলাম আমি, আমার এখানে যেহেতু নেমটা আছে মানে লিঙ্কটা আছে, সো লিঙ্কটা কপি করলাম। কপি করার পরে আমি এখানে পেস্ট করলাম, পেস্ট করে এন্টার চাপ দিলাম। তো দেখেন ওপেন হয়ে থাকবে। তো আমি আস্তে আস্তে সবগুলাই কপি করি। সরি, একটু ধীরে গতি হচ্ছে।
এভাবে সবগুলো করতে হবে, ফিল আপ না করলে হবে না। তো আর একটা কথা বলি, এগুলা আপনি যদি দিনে 50টা খুলতে পারেন তাহলে আপনার মোটামুটি আয় হবে 200 টাকা। তো একদিনে 200 টাকা আয় কিন্তু কম না। তো ইচ্ছা করলে যে কেউ সময় দিতে পারে, বেশি না, মোটামুটি 2-3 ঘন্টা সময় দিলে হবে। এটা পড়াশোনার পাশাপাশি সবাই করতে পারে বলে আমি মনে করি। তো আপনারা চেষ্টা করতে পারেন, অবশ্যই আর্ন হবে। আর আমি তো আছি, সর্বাত্মক হেল্প করার চেষ্টা করব। এই যে দেখুন র্যান্ডম নেম, অবশ্যই এগুলো সব ফিমেলের হতে হবে। দেখেন 10টা নেম চলে আসছে, 10টা নেম চলে আসছে। এখানে দেখেন আপনার gmail চলে আসছে, এখানে ফেসবুক আমি লগ ইন করা ছিল, সো এই জন্য এমন হয়েছে। তো আমি যদি লগ আউট করি তো হবে। তো এগুলো আপনি করবেন কি, সবগুলো বুকমার্ক করবেন, তাহলে আপনার সুবিধা হবে, কাজের স্পিড বাড়বে। তো এখানে ক্লিক করার পরে কনফার্ম করে দেবেন সবগুলাই। কনফার্ম করলে আপনার সব বুকমার্ক হয়ে যাবে। বুকমার্ক হবে, আপনি নিজ ইচ্ছে কাজ করতে পারবেন আর কি। আমি বুকমার্ক করে নিই সবগুলো, যদিও আমার আগে বুকমার্ক করা ছিল, বাট দেখানোর জন্য আপনাদের এগুলো সব আমি কেটে দিই, সরি লগ আউট করে নিই। এটা লগ আউট করার পরে সব কেটে দিলাম। হ্যাঁ, এখন আমি নতুন করে ঢুকি। এটা হচ্ছে র্যান্ডম নেম। দেখেন আবার নতুন করে আরো অন্যগুলো হয়ে গেছে। আমি ঢোকার পরে এটা হচ্ছে ক্রিয়েট করলেন, এই যে অপশন, এই পেজটা ওপেন হবে। তো আরেকটা কথা, এখানে কিছু কাজ আছে এই অপশানটিতে। তো আমি ক্লিক করে দেখেন এখানে আমার আছে হিস্টোরি ইউজার, তারপর টুলকিট ফর ফেসবুক। তো এই দুটো জিনিস অবশ্যই আপনাদের কাজে লাগবে, কারণ টুলকিট ফর ফেসবুক হচ্ছে আপনি অটো লাইক দেবে, বিশেষ করে যখন কোনো পেজে লাইক দিতে যাবেন, কোনো ফ্রেন্ডকে লাইক দিতে যাবেন, তখন আপনি একটা জায়গা থেকে সবগুলো লাইক করতে পারবেন। আবার দেখা যাচ্ছে ফ্রেন্ড অ্যাকসেপ্ট করতে হবে, তো এখানে কিছু অপশন আছে। তো অপশানে আপনার একবারে 50টা ফ্রেন্ড মানে 50টা ফ্রেন্ড কনফার্ম করা যাবে। তো এই জন্য এই দুটো খুব ইজি। তো আপনারা এখানে ক্লিক করার পরে এখানে লিখবেন যে টুলকিট, নাম টুলকিট লিখলে দেখেন আমি লিখি TOOLKIT toolkit for Facebook, FORFACEBOOK, enter চাপ দেন। দেখেন toolkit for Facebook gram web for Google, এখানে যদি আপনি ক্লিক করেন দেখেন অপশন কি আসে, এই চলে আসছে। যদি আমাদের অ্যাডেড হয়ে আছে এই কারণে এই অবস্থা। তো যাদের অ্যাড করতে হবে নতুন করে তাদের এখানে একটা অপশন থাকবে, ওই অপশনে মানে ক্লিক করতে হবে। ক্লিক করে যে অপশনটা আসবে আস্তে আস্তে ক্লিক করে একসময় দেখবেন যে আপনার অ্যাড হয়ে যাবে। তারপর আমি তারপরে দেখাই, এখানে আমি আমার আগেরটা ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম দুটো, সরি এটা ডিলিট করে দেখাই। আর দেখেন আমার দেখেন অ্যাড টু ক্রাম চলে আসছে। তো আমি এখানে অ্যাড করলাম, অ্যাড করার পরে এখানে অ্যাড করলাম, অ্যাড করার পরে দেখেন একটু পর এখানে অটোমেটিকলি যোগ হয়ে যাবে। একটু পর যোগ হবে, এই যে যোগ হয়ে গেছে, দেখেন যোগ হয়ে গেছে। এখন আমি এটা কেটে দিয়ে দেবো, যেহেতু আমার এখানে যোগ হয়ে গেছে তো এটা কেটে দেবো। আর আরেকটা আছে এই যে হিস্টোরি এজার, ঠিক আছে। তো এটাও মানে ঠিক আছে, এটা হচ্ছে আপনার কোনো ভাইরাস আক্রান্ত হলে ভাইরাসকে ডিলিট করবে। তো এটা আমি ডিলিট করে আবার নতুন করে আপনার দেখানোর খাতিরে আবার করি। তো আমি ঢুকলাম এর ভিতরে, ঢোকার পরে এখানে আমি ওটা লিখলাম হিস্টোরি এজার, দেন এটা চাপ দিলাম, হিস্টোরি এজার ক্রাম, এই যে এটা দেখি কি এটা নাকি, হ্যাঁ এটা। তো এই যে আসছে, আমি এখানে অ্যাড করে দিলাম, সেম একই কোয়ালিটি সব অ্যাড করবে, একটু পরে অ্যাড হয়ে যাবে এখানে। দেখেন দেখেন ওপেন করে এই যে অ্যাড হয়ে গেছে। এই তো তো এখন যে কাজ শুরু করবেন যেভাবে আপনি বলি, প্রথমে এখানে সব নেমগুলো কপি করে এখানে ফার্স্ট নেম, তারপরে সেকেন্ড নেম, এটা কপি করলেন, পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে যে ইমেলটা gmail টা পাওয়া গেল সেই gmail টা কপি করে এখানে পেস্ট করে দেবেন, এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে ফিমেল অবশ্যই দিতে হবে। আর আরেকটা কথা বলি, বার্থডে সবসময় 1991 থেকে 1995 ভিতর হতে হবে। 1991 থেকে 1975, এটা সবসময় খেয়াল রাখতে হবে, এর বাহিরে যাতে না যায়। এর বাহিরে গেলে আপনার সমস্যা হবে। তো আমি একটা দিই আমার সুবিধার্থে 1993 দিলাম। এখন আপনি ইচ্ছা করলে যে কোনো পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ড দিলাম, এটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, এটা কোনো ফ্যাক্ট না, কেউ আবার নতুন করে এটা ঢোকার চেষ্টা করবেন না, কারণ এগুলা ফেক আইডি যেহেতু, আর এগুলো থেকে ইনকাম করা যায়। এটা পাসওয়ার্ড দিয়ে Sin up করলেন। Sin up করে অনেক সময় ক্যাপচার আসে, তো ক্যাপচার ফিল আপ করবেন। আবার অনেক সময় ক্যাপচার আসে না। GSTCN, এই তো এখন আমার হয়ে যাবে বলে মনে করি। হ্যাঁ, এই যে হয়ে গেছে, এখানে আমি ক্লিক করব, হ্যাঁ হয়ে গেছে। তো তারপরে আপনি এই যে সেট আপ প্রোফাইল আপনি দেখবেন, সেট আপ প্রোফাইল যেটা পিকচার আপলোড করতে হবে, সেখানে চারবার ক্লিক করবেন, চারটা প্রোফাইল আপলোড করতে হবে, পিকচার প্রোফাইল পিকচার। তো চারটা পিকচার আপলোড করতে হলে অবশ্যই পিকচারগুলা আমি চেষ্টা করবো পিকচারগুলো আপনাদের দেওয়ার। তো পিকচারগুলো একের পর এক, আমার অনেকগুলো পিকচার আছে, এগুলো পিকচার সবগুলা ফেক। এভাবে পিকচারগুলো সব আপলোড করবেন। দেওয়া হয়েছে। এক পিকচার দুইবার দিবেন না কখনোই, মানে ক্রিয়েটিভ পিকচার দিতে চেষ্টা করবেন। দেওয়ার পরে এখানে সাথে সাথে ইউএসএ টুডে ঢুকে গেলেন, আর এগুলো অটোমেটিকলি পিকচার সেভ হয়ে গেছে, আপনি কেটে দিতে পারেন।
কেটে দেওয়ার পরে এখন এখানে লাইক দিবেন একটা। লাইক দেওয়ার পরে এখন আসি ওই টোল কিটের কাজটা কি। এই যে টোল কিটটা আমি এখানে অ্যাড করলাম, ওই টোল কিটের কাজ, টোল কিটে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন কতগুলো অপশন আসছে, click add friend button, click all like button, এখানে ক্লিক করবেন। লাইক বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি দেখেন পাঁচটা ক্লিক করবেন, যত ক্লিক করবেন এখানে সাথে সাথে চলে আসবে। দেখেন সবগুলো লাইক হয়ে গেছে। লাইক হওয়ার সাথে সাথে আরো কিছু কাজ আছে, সেটা হচ্ছে আপনি প্রোফাইলে ঢুকবেন। অবশ্যই এর সম্পূর্ণ অ্যাড্রেস হবে ইউএস এর। সো আপনি ইউএসএ লিখে সার্চ দিলে যেটা আসবে সেটাতে সেভ করে দেবেন, ইউএসএ যেটা হবে সেটাতে সেভ। এই হিসাবে আপনি যেটা আসবে সেটাই সেভ করে দেবেন। মোটামুটি এখানে 9টা চাইছে, আপনি 8টা পর্যন্ত করতে পারবেন, 8টার কম করলে হবে না। তো আমি সম্পূর্ণ করলাম আর কি দেখানোর জন্য। তো দেখার পর এবাউটে আসবেন। এবাউটে আসার পরে ফ্রেন্ড রিলেশনশিপ হবে আপনার সিঙ্গেল সবসময়, এগুলো আইডি সিঙ্গেল করতে হবে, তাছাড়া হবে না। সিঙ্গেল করার পরে আরেকটা কাজ আছে, এই কন্ট্যাক্ট বেসিকে যাওয়ার পরে এখানে অ্যাড ইন্টারেস্ট মেন ক্লিক করবেন, ওম্যান অবশ্যই না।
অবশ্যই ক্লিক করা উচিত।
ক্লিক করার পরে একটা id complite আপনার। দেখেন ফ্রেন্ডের চলে আসে, অলরেডি চলে আসা শুরু করছে। তো এরপরে আরো কিছু কাজ আছে, আমি লগ আউট করি। লগ আউট করার পর আপনি দেখাচ্ছি। লগ আউট করার পরে তো আপনার এক্সেল অবশ্যই কাজ করতে হবে। এক্সেলে ঢোকার পরে সাপোজ এরকম একটা পেজ থাকবে, তো পেজে আপনি টেনে এক জায়গায় পাসওয়ার্ড, এক জায়গায় gmail, এক জায়গায় পাসওয়ার্ড আর এক জায়গায় বার্থডে, এই তিনটে অবশ্যই রাখবেন। কারণ যখন আপনার পেমেন্ট দেবে তখন আপনাকে এই তিনটে যার কাছ থেকে পেমেন্ট নেবেন, বিশেষ করে অবশ্যই আমি এই ভিডিও করতেছি, আমাকে অবশ্যই সবাই দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে gmail কপি করতে হবে, যেমন আমি যে জিমেলটা নিলাম সেই জিমেলটা পেস্ট করে দিলাম, এই যে এই জিমেলটা। তো অবশ্যই তো gmail তো লাগবেই, যে একটা আইডি নিতে চাই আমি, তো gmail দিবেন এভাবে। তারপরে এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। আর তারপরে যে বার্থডেটা দিয়েছেন সেই বার্থডেটা এখানে দিয়ে দিবেন। সেই বার্থডেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যতগুলো আইডি দিবেন প্রত্যেকটা আইডির বিনিময়ে 4 টাকা। একটা আইডি খুলতে মিনিমাম 3 মিনিট, 3 মিনিটের বেশি লাগার কথা না। তো 3 মিনিটে একটা আইডি যদি 4 টাকা পাওয়া যায়, 1 মিনিট 3 মিনিটে 4 টাকা, বুঝতে পারছেন খুব একটা ক্ষতি হবে না মনে হয়, সময় অপচয় খুব কমই হবে। তো অবশ্যই এক্সেলে কাজ করতে হবে এটার জন্য। আর আরেকটা কথা বলি, এখন ফ্রেন্ডের রিকোয়েস্ট, আপনার অবশ্যই 50টা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে হবে, সরি 80টা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে হবে।
50টা না
তো 80টা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য আপনার যখন ফেসবুক আইডি খোলা হয়ে যাবে তার বিশেষ করে 2-3 ঘন্টা পর আবার ওই আইডিতে ঢুকবেন। আবার ওই আইডিতে ঢুকলে সাপোজ আমি একটা আইডিতে ঢুকিয়ে দেখেন, ওই ঢুকার সাথে সাথে আপনি দেখেন ফ্রেন্ড রিকোয়েস্ট কতটা আসছে, দেখেন 99 প্লাস, মানে বুঝতে পারছেন আমার দরকার মাত্র 80টা। তো আমি এখানে গেলাম, যাওয়ার পরে ক্লিক করব,
উপরে
না এখানে আমি ধরেন এক ক্লিকে
এটা না, তার উপরে
ওটাই তো
ক্লিক কর, অ্যাকসেপ্ট
এই যে অ্যাকসেপ্ট, সরি ওটা অ্যাড হয়েছে, তো অ্যাকসেপ্ট এটা, তো এখানে দেখেন আসবে, এই তো অটোমেটিকলি ক্লিক হয়ে যাবে, মানে ক্লিক হয়ে যাবে অটোমেটিকলি। দেখেন 50টা,
না করতে আসতেছে, দাঁড়া। এখন ওইটাতে যা, এখন এতে টোল ক্লিক কর, ইয়াতে যা, এখন অ্যাকসেপ্টে যা, যা। হ্যাঁ, এখন অ্যাকসেপ্ট অল কর।
এই যে অ্যাকসেপ্ট অল, মানে 50টা অ্যাকসেপ্ট হয়ে গেছে আপনার।
50টা বেশি করার চেষ্টা করলে,
50টা বেশি করার চেষ্টা করবেন না, একবারই শুধু 50টা বেশি করার চেষ্টা করলে আপনার আইডি ব্লক হয়ে যাবে। তো 50টা করার পরে আপনার লাস্ট কাজ হচ্ছে যে আবার 30টা করবেন নিজের হাতে। এটা কেটে দিলাম, দেখেন গেলাম, এই যে 1 2 3 4, 80টা হতে হবে।
হ্যাঁ, এটা দেখার দরকার নেই বেশি। এখন কীভাবে নিউ gmail টা লিখবে ওইটা দেখতে দাও।
এই তো সবগুলো হয়ে গেছে। ধরেন 80টা হওয়ার পরে আপনি লগ আউট করে চলে আসবেন, কাজ শেষ।
তো এখন লাস্ট কোথায় আসি, তো এটা আমি ক্লোজ করলাম। ক্লোজ করার পরে এখন আমি বলি
gmail খোলাটা দেখাই দেবো।
এখানে আমি সব অ্যাড্রেস দিয়ে দিছি। তারপর আমার ভিডিও টিউটোরিয়ালের নিচে আমি সব অ্যাড্রেস আবার পুনরায় কপি করে দিয়ে দেব। তো ওগুলা থেকে আপনারা সম্পূর্ণটা সংগ্রহ করবেন। বিশেষ করে ইউটিউবে ভিডিও দেখার পরে আপনার নিচে যে থাকবে মানে কিছু লেখা থাকবে, ওখানে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন যেগুলো সব অ্যাড্রেস আমি দিয়ে দিছি। তো ওগুলো অ্যাড্রেস থেকে আপনি নেবেন, নেওয়ার পরে আমি যেভাবে কাজ করলাম ঠিক সেইভাবে কাজ করবেন। আর এই নাম্বারে এটা আমার হচ্ছে যখন কোনো আইডিটা কমপ্লিট হয়ে যাবে, এইটা আমার নাম্বার, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আমার Gmail number, sorry Gmail account. তো gmail অ্যাকাউন্টে আমি সবকিছু বলে দেবো যে এই gmail অ্যাকাউন্টে সব সেন্ড করতে হবে কি করে। তো তখন যখন আপনাদের আইডি কনফার্ম হবে, কেউ যদি কাজ করতে ইচ্ছুক হন, আশা করি সঠিকভাবে পেমেন্ট পাবেন, কারণ আমি নিজে কাজ করি, কাজের উপলব্ধিটা বুঝতে পারতেছি। বিশেষ করে এগুলা কিছুদিন আগে অন্য আর একটা জিমেলটা করা হতো, তো এখন ওই জিমেলটা চলে গেছে, নতুন করে এই জিমেলটা আবার অ্যাড হয়েছে। তো আশা করি পেমেন্ট পাবেন আর কি। তো বন্ধুরা অনেক কথাই বললাম, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। আমি অনেকদিন পর আসলাম, সরি দুঃখিত। তো আজ এ পর্যন্ত, সালাম।